মেলা উৎসব ২০২৫ থেকে ২০২৬ উদ্বোধন করেন নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। বিধাননগর বইমেলা কমপ্লেক্স অনুষ্ঠিত হয় এই মেলায়। মন্ত্রী সুজিত বসু, ব্রাত্য বসু, রথীন ঘোষ, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক তাপস চ্যাটার্জি, অদিতি মুন্সী ও বিধাননগরের মেয়র কৃষ্ণ চক্রবর্তী, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, পার্থ ভৌমিক এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ১ ডিসেম্বর, ২০২৫ তারিখে শুরু হওয়া এই মেলা ২১ ডিসেম্বর, ২০২৫ পর্যন্ত চলবে। মেলায় ৩৩৫টি দোকান, ১৫টি এবং ৬০টি ও ৮৮টি প্যাভিলিয়ন স্টল এবং দুটি বিনোদন ক্ষেত্র রয়েছে, যার মোট ৫০০টি দোকান রয়েছে। যথারীতি, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক এবং মিশর সহ বিভিন্ন দেশের অনেক নামি দামি দোকান অংশগ্রহণ করেছে। মেলায় প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, যেখানে স্থানীয় শিল্পীদের পাশাপাশি বিখ্যাত শিল্পীরাও অংশগ্রহণ করেছেন। আজ মেলা মঞ্চে দমকল মন্ত্রী সুজিত বসু ও বিধাননগরের চেয়ারম্যান সব্যসাচী দত্তের জন্মদিন একসাথে কেক কেটে পালন করা হয়। ক্যামেরায় জয়ের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।